কি রে সুনীলা, কেমন আছিস? তুমি আইসো, আসো, বসো এখানে। কেন রে সুনীলা, কি আবার হইলো? কি আর বলি মা, কি একটা বউ নিয়ে আইছি, সারাদিন শুধু ঘরের মধ্যে থাকে আর ভেঙ্গিপনা করে। যদি আমি কিছু কইতে যাই আমার এই জব্দ করে রাইখা দেয়। কি কইলি? চল তো দেখি, চল। হ্যাঁ মা চলো, দেখবা এখন ঘরের মধ্যে কি ঢেঙ্গি পনাই না করতেছে।
গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই বাদল বরসা বিজলি।
দেখছো মা, ঘরের মধ্যে গরম লাগে গরম লাগে কইতেছে, আর এদিকে যে শাশুড়ির গরম লাগে সেইটা দেখবার মতো সময় নাই। ঠিক আছে ঠিক আছে, ডাক তো দেখি, ডাক। বৌমা, বৌমা, দেখছো মা, আমার কথা ওর কানেই যায় না।
বাদল বরসা বিজলি।
দাঁড়া আমি ডাকতাছি। নাত বউ, নাত বউ, দেখলি তো আমার এক ডাকেই চমকাই উঠলো পুরা বিদ্যুতের মতো। দিদা শাশুড়ি আইছে।
মাথায় কি দেই এখন?
কি সব ল্যাংটা ল্যাংটা কাপড় পরে আছে। হ্যাঁ, এসব ল্যাংটা ড্রেস নয়, এসবের নাইটি বলে। আপনাকে না কতবার বলেছি? দেখছো মা, দেখছো তোমার সামনে আমার কেমন করে মুখ করতেছে, চোপা করতেছে। না দৌ, যাও যাও, এসব ল্যাংটা পোশাক ছাইরা একটু শাড়ি গয়না পইরা তোমার শাশুড়ির ঘরে আইসো। দেখছিস তো আমার কথা সবাই শোনে। ঠিকই টাইট দিছো তুমি মা, ভালোই হইছে তুমি আইছো। দিদা আমি শাড়ি পরে চলে এসেছি। দেখছো তো নাত বউ, শাড়ি গয়নাতেই বউ মানুষদের মানায়, বুঝলা? বৌমা যাও এখন আমাদের দুজনের জন্য এখন তুমি সুজির পায়েস রান্না কইরা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ। কি হইলো, দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো? যাও। এই নিন আপনাদের সুজির পায়েস। দেও দেও পায়েসটা দেও। জিজ্ঞেস করো তোমার দিদা শাশুড়ি কিছু লাগবে নাকি?
তোর ভালোই লাগে না।
এখন যাও আমার জন্য একটু সুপারি থেতো করে নিয়ে আসো, আমার আবার সুপারির নেশা উঠা গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই বুড়িটা যে কেন এলো? এই নিন দিদা আপনার সুপারি।
হ্যাঁ হ্যাঁ ভালোই করছো, দাও। নাচবো এখন আমি পিঠটা ফেলবো।
ও আপনি পিক ফেলবেন? ঠিক আছে আমি বালতি নিয়ে আসছি।
ওটা বালি আনতে হবে না, তুমি ওই কাপড়ের আঁচলটা একটু দেখি। এই নাও।
ছি, শাড়ির আঁচলে পিক ফেলেছে। ও,
আমি সবারই বড়, আমার পিক যদি তোমার কাপড়ের আঁচলে থাকে তাহলে সেটাকে মাথায় করে রাখবে, বলে দিলাম। যাও দেখি যাও, এখন আমাদের দুজনের জন্য দু কাপ চা করে নিয়ে এসো।
ঠিক আছে দিদা। এই কি, শাশুড়ি মা আর দিদা শাশুড়ির চোখ, আচ্ছা তো এই ব্যাপার। ঠিক আছে, দেখাচ্ছি মজা। চা বানানো হয়ে গেছে, ভালো করে জোলাপটা দিয়ে মিশিয়ে নিই, তারপরে চা খেলেই টের পাবে।
দাও চাটা দাও। বাবারে, পেটটা কি গুড়গুড় করছে, মনে হয় আমার চাপ দিয়েছে মা। আমি এখন যাই। ঠিক আছে যা। আমার পেটের ভেতরটা এমন গুড়গুড় করছে কেন? আমারও আবার চাপ পেলো নাকি? না, তাড়াতাড়ি করে যেতে হবে। কিরে সুনীলা, তাড়াতাড়ি বেরো। বাবারে, পেটটা কি গুড়গুড় করছে। কিরে সুনীলা, তাড়াতাড়ি বেরো রে। তোমারও আবার চাপ দিল নাকি মা? উফ, একটু শান্তি পাইলাম। বাবারে, পেটটা আরো কেন গুড়গুড় করছে, মনে হয় আরো যেতে হবে।
আপনারা বুনো ওল হলে আমিও বাঘা তেঁতুল।